বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের সবচেয়ে আলোচনার বিষয় এখন হচ্ছে নির্বাচন, নির্বাচন। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের আমির তিনি লন্ডন সফরে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে এসে সাংবাদিকদের সামনে যখন বললেন যে রোজার আগেই নির্বাচন দিয়ে দেওয়া একটা উপযুক্ত সময়, ঠিক তখনই এতদিন বিএনপি নির্বাচনের দাবি করলেও যেহেতু জামাত সংস্কার নিয়ে কথা বলতো, ছাত্ররা সংস্কার নিয়ে কথা বলতো, যার কারণে মানুষ এতটা নির্বাচনের জন্য খুব একটা প্রস্তুতি বা মনের মধ্যে চিন্তাভাবনা করছিল না। তো যখন জামাত এবং বিএনপি নির্বাচনের ক্ষেত্রে যখন একটা একাগ্র একটা মতামত দিয়েছেন, হয়তো এক মাস কি দু মাস কম বেশি করে, এবং ডক্টর ইউনূস সাহেবও যে বলেছেন যে আমরা খুব একটা সময় নেব না, নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে দিয়ে দিব, মাঝখানে যে কোনো একটা সময় নির্বাচন হয়ে যেতে পারে। তো আমি যে বিষয়ে আজকে কথা বলতে চাচ্ছি সে বিষয়টা হলো যে নির্বাচন হয়তো হবে, কিন্তু যে কাজটা রয়ে গেল সেটা হলো যে গত পাঁচই আগস্টের পর যে ছাত্র এবং জনতা রাস্তায় জীবন দিল, রাস্তায় পঙ্গুত্ব বরণ করলো, রাস্তায় যে গণ আন্দোলন তৈরি করে তিনি যে হাসিনা সরকারকে পতন ঘটিয়ে দিল, সেই ছাত্র আন্দোলনের যারা ছাত্র ছিল তাদের যে দাবি দাওয়া ছিল এবং যারা জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের বিষয়ে রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূসের তারা তার যে রাষ্ট্র পরিচালনা করার একটা সংস্কার যে কথা বলা হচ্ছিল, সেই বিষয়গুলোর কি অবস্থান বা সেই অবস্থার বর্তমানে কি অবস্থা হয়ে আছে। ছাত্র গণ অভ্যুত্থানের পরে যখন সর্বপ্রথম ডক্টর ইউনূসকে আনা হয় তখন কিন্তু দেশে একটা সংস্কার সকল দলের পক্ষ থেকেই দাবি করা হয়েছিল। এই সংস্কার বলতে গেলে কি বোঝায়? এই সংস্কারটা ছিল যে আওয়ামী লীগ তার রাজনৈতিক কার্যকলাপে যে অপরাধমূলক যেসব কর্মকাণ্ড করেছেন, জোর করে নির্বাচিত হওয়া বা নির্বাচন দেয়া, রাতে ভোট করা বা বিনা ভোটে একশো তিপ্পান্ন জন এমপিকে মনোনীত করা, এই বিষয়গুলো সংস্কার করে তারপরে কি জোরপূর্বক যে রাষ্ট্র চালিয়েছে এবং দেশের যে অর্থ সম্পদগুলো লুটপাট করা হয়েছে, উন্নয়নের নামে যেসব কর্মকাণ্ড চালানো হয়েছে, দেশের অর্থ বিদেশে পাচার করা হয়েছে, এইসব বিষয়ের সংস্কার এবং বিশেষ করে প্রশাসন থেকে শুরু করে সরকারি আমলা যতগুলো আছে সবই এই পনেরো বছরে শেখ হাসিনা তার মনের মতো করে নিজের পছন্দের এবং নিজের দলের লোক দলীয়করণ এবং আত্মীয়করণ সব কিছু মিলে যে একটা হযবরল অবস্থা দেশে রয়েছে বা ছিল, তার যে একটা সংস্কার, তারপরেও কি যে এই যে সংস্কারের বিষয়টা তখন সব দলের পক্ষ থেকেই দাবি করা হয়েছিল এবং দেশের মানুষেরাও স্বতঃস্ফূর্ত সেই দাবিকে সমর্থন করেছিল। আজ এই আট থেকে ন মাস হতে গেল এই ডক্টর ইউনূস সরকারি দায়িত্বে। তো ছাত্রদের যে রাজনৈতিক দল বলেন বা তাদের যে সংঘবদ্ধ একটা চেষ্টা ছিল, ছাত্র এবং জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে এখানে মুখ্য বিষয় ছিল যে ছাত্রদের সাথে ছিল ছাত্র শিবির ছিল, ছাত্র দল ছিল, তারা সকলেই সকলেই মিলে যে আন্দোলনটা করেছিল। তারপরে আন্দোলনের পরে যখন দেশ সংস্কারের প্রশ্নে আসলো, তখন প্রথমেই আসলো আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়। তো দেশ সংস্কার হতে হলে দেশে অপরাধমূলক যে সব কর্মকাণ্ড, সেই সব বন্ধ করতে হবে। তো এই যে ডক্টর ইউনূসের যে আটটা মাস চলে গেল কি নয়টা মাস চলে গেল, সেখানে এই যে সংস্কার, এই সংস্কারের কোন ধাপটি আমাদের জনগণের কাছে দৃশ্যমান হয়েছে বলে আমার মানে মনে হয়, সেটা হলো যে আদৌ যে সংস্কারের যে চিন্তা চেতনা নিয়ে ছাত্ররা আন্দোলন করেছিল এবং তার পরবর্তীতে জনগণ তাদেরকে সমর্থন করেছিল, সেই ছাত্র এবং জনতা যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্যে কিন্তু এখনো ডক্টর ইউনূস পৌঁছাতে পারেনি। তার মধ্যে সর্বপ্রথম যে দাবিটা ছিল, সেই দাবিটা হলো আওয়ামী লীগের রাজনীতির সিদ্ধান্ত, যে আওয়ামী লীগ দলগতভাবে নিষিদ্ধ করা হবে কিনা, এবং আওয়ামী লীগের সাথে সরকারি আমলা কামলা যারা আছে, যারা অপরাধমূলক কর্মকাণ্ড, দুর্নীতি এবং খুন এবং অপরাধ কর্ম যেসব কর্মকাণ্ডের সাথে জড়িত, তাদের বিচারের প্রক্রিয়াটা। তারপরে আছে হলো যে এই যে জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছেন শহীদ পরিবার এবং আহত যারা আছেন তাদের, এবং যারা বর্তমানে ছাত্র আন্দোলনের ব্যানারে আছেন, হয়তো সেই পাঁচ তারিখের পর যারা শিবির করতো তারা জামাতের ঘরানায় চলে এসেছে আপন ইচ্ছায়, যারা ছাত্রদল করতো তারা বিএনপির ঘরানায় চলে গেছে আপন ইচ্ছায়। এখন ছাত্ররা পড়ে গেছে মিডিলে। এখন এই মিডিল যে ছাত্রগুলো এবং সাধারণ আমজনতা যারা এই রাজনীতিকে সমর্থন করেছিল বা এই সরকার পতনে যে গণঅভ্যুত্থান ঘটিয়েছিল, সেই জনগণ এবং সেই ছাত্র এই রাজনীতির ঘরে বিএনপি ফিরল, রাজনীতির ঘরে জামাত ফিরল, রাজনীতির ঘরে ছাত্রদল ফিরল, রাজনীতির ঘরে শিবির ফিরল। তাহলে এই ছাত্র যারা সামনের সারিতে থেকে এই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, সে সকল ছাত্র এবং এই ছাত্রদের ডাকে যে অভিভাবক বিন্দু এসেছিল, মানে সচেতন নাগরিক মহল এবং আমজনতা, তারা যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছিল, তাদের এই ছাত্র এবং জনতা, এই জনতা এবং এই ছাত্রদের নিরাপত্তা বা কি সুহারা এই ডক্টর ইউনূস করলো, এই প্রশ্নটা আমার এখন সামনে এসেছে। জামাত নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চায়, রাজনৈতিক দলের দল যেহেতু তারা নির্বাচনের মাধ্যমেই সরকার গঠন করবে, ক্ষমতায় যাবে বা বিরোধী দল হবে বা পার্লামেন্টে যাবে, সংসদ সদস্য হবে, মন্ত্রী হবে, এমপি হবে, এটা রাজনৈতিক তাদের চিন্তা চেতনা এবং রাজনৈতিক সিদ্ধান্ত।
এটা তাদের অবস্থান থেকে সঠিক। তবে আমি যেটা বলবো সেটা যে বর্তমানে যে সরকারটা আছে সেই সরকার কিন্তু সাধারণ কোনো নির্বাচিত সরকার নয় বা অন্তর্বর্তীকালীনও সরকার নয়। এই সরকার হলো বিপ্লবী সরকার। যে একটা দেশে যখন বিপ্লব সংগঠিত হয়, বিপ্লব সংগঠিত হওয়ার পরে যখন এই যাকে সরকারি দায়িত্ব দেওয়া হয় তখন তাকে কিন্তু সেটা বিপ্লবের সরকার হয়। তাহলে বিপ্লব সরকার যদি এসে সেই বিপ্লবীদের যদি কোনো সুহারা না করে, শহীদের প্রকৃত লিস্ট কত, তারপরে আহতদের বর্তমানে কি কি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, বা আন্দোলনে যারা সক্রিয় অবস্থান করেছিল তাদের বর্তমান অবস্থাটা কি, এইসব বিষয় কিন্তু আমরা এখনো জাতিগতভাবে কোনো সুহারা করতে পারিনি। সুতরাং রাজনীতিরা রাজনীতিবিদেরা রাজনীতি করবেন, রাজনৈতিক দলেরা রাজনীতি করবেন, কিন্তু তার আগে এই যে নির্বাচন আছে, নির্বাচনের আগে কিছু মৌলিক সংস্কার দরকার বলে আমি মনে করি। সেটা হলো এক নাম্বার, যে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি না, এই বিষয়ে সরকার, বিএনপি, জামাত এই এই বিষয়ে একমত হতে হবে যে হ্যাঁ কি না। তারপরে এই গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিচারের একটা মামলারও বিচারের কোনো রায় হয়নি বা একটা মামলারও কোনো মানে কোনো রকমেরই কোনো ব্যবস্থা হয়নি, তাদেরকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। হয়তো রাজনৈতিক দলেরা তাদের ফায়দা নেওয়ার জন্য টাকা পয়সা খেয়ে তাদেরকে ছেড়ে দেবে। কিন্তু এই যে গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিচার কে করবে? যদি বিপ্লবী সরকার যদি এই গণহত্যার সাথে জড়িত বা এই দল হিসেবে আওয়ামী লীগের বিচার যদি না করতে পারে, তাহলে পরবর্তী নির্বাচিত সরকারেরা কি এসব করবে? দ্বিতীয়ত হলো প্রশাসনের রদবদল। এই যে গত পনেরো বছরে যে আওয়ামী লীগ সরকার বিভিন্ন প্রশাসনের স্থানে দলীয়করণ এবং আত্মীয়করণ করেছে, তো সেক্ষেত্রে কি আদৌ কোনো পরিবর্তন হয়েছে? আমার তো মনে হয় না যে দৃশ্যত কোনো পরিবর্তন হয়েছে। তারপরে আসলো কি নির্বাচন কমিশন, যে সংস্কার প্রয়োজন, যারা রাতে যে সকল সরকারি আমলার দ্বারা রাতে ভোট নেওয়া হয়েছে, পুলিশ ভোট দিয়েছে বা বিনা ভোটেই এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, সেই লোকগুলোই তো প্রশাসনে এখনো বসা, সেই লোকগুলোই কি নির্বাচন কমিশনে বসা? এমনকি সবচেয়ে খারাপ যে বিষয় বিষয়টি আমার মনে হয়েছে সেটা হলো যে চোদ্দ, আঠারো এবং চব্বিশ, এই চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের যে নির্বাচন, এই নির্বাচনে যে সবচেয়ে বড় ভিলানের চরিত্রে অভিনয় করেছিলেন বা ভিলান ছিলেন সেটা হলো কি নির্বাচন কমিশনার। এই তিন সালের নির্বাচন কমিশনারেরও আজ কোনো বিচার হয়নি। সুতরাং এদেশের নির্বাচন যারা চাচ্ছেন, আওয়ামী লীগ বলেন, আপনার বিএনপি বলেন, জামাত বলেন বা রাজনৈতিক দল যারাই বলেন যে ডক্টর ইউনূস তুমি কালকে এই নির্বাচন দাও, এই নির্বাচনের জন্য আপনারা এত উতলা হলেন এবং এই যে অপরাধের সাথে যারা জড়িত, যারা বিনা ভোটে রাতে দিনের ভোট রাতে করেছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন ছাড়াই যারা একশো তিপ্পান্ন জনকে জিতিয়ে দিয়েছে, এমপি করেছে, তারপরে পুলিশ প্রশাসন দিয়ে ভোট করেছে কোনো দলের অবস্থান ছাড়াই, এমনকি জাতীয় পার্টি যে একটা দেশের প্রতিনিধিত্ব করা বাদ দিয়ে ইন্ডিয়ার থেকে ঘুরে এসে বলল যে আমরা আহ ভারত না বলতে বললে আমরা কোনো কথা বলতে পারবো না, সেই জাতীয় পার্টিরও আজও কোনো বিচার হয়নি। সুতরাং আপনারা নির্বাচনের দাবি করেন কিভাবে? এটা তো আমার বা সাধারণ মানুষের কোনো মানে কোনো প্রশ্নে, মানে এখানে কোনো যে তাদেরকে আপনারা কি বলে, যে যারা আন্দোলন করেছে বা যারা আন্দোলনের সক্রিয় অংশগ্রহণ করেছে তাদেরকে আপনারা কি জবাব দিবেন? এই ডক্টর ইউনূস সহ যারা উপদেষ্টা আছেন তাদের কাছে আমার এই প্রশ্ন, আপনারা নির্বাচনের জন্য বিএনপি এবং জামাতি বলেন, আপনারা তাদের যে ব্যানারে এসে নির্বাচনের জন্য এত অস্থির হয়ে গেলেন, আপনারা এই যে ছাত্র এবং জনতা যারা, সাধারণ মানুষ যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে আপনাকে সরকার বানালো, সেই ছাত্র এবং সেই জনতাকে আপনি কি দিলেন? আপনি না দিলেন আওয়ামী লীগের কোনো সিদ্ধান্ত, না দিলেন আপনি অপরাধীর বিচার, না দিলেন আপনি নির্বাচন কমিশনের বিচার, আপনি না করলেন জাতীয় পার্টির বিচার, তাহলে আপনি যে বিপ্লবী সরকার ছাত্ররা বানালো, আপনার থেকে আমরা জনগণ কি পেলাম? আপনি নির্বাচন নিয়ে আপনি বিএনপির কোথায়, জামাতের কোথায়, আপনি এখন নির্বাচনের তারিখ নিয়ে ব্যস্ত আছেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে আপনাকে যে সরকারি দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই গণহত্যার বিচার করার, এই যে নির্বাচন কমিশনের বিচার করার, বা এই সরকারি আমলা যারা এই অপরাধের সাথে সংযুক্ত, যারা খুন করেছে, রাস্তায় গুলি করেছে, হাজার হাজার ছাত্রর জীবন নষ্ট করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের বিচার কে করবে? এবং এই ছাত্ররা যারা সামনে নেতৃত্ব দিয়ে এই স্বাধীনতা আমাদের এনে দিয়েছে বা পাইয়ে দিয়েছে, সেই ছাত্রদের জীবনের নিরাপত্তা কি? এই প্রশ্নটা আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। আশা করব বিষয়টা আপনারা খেয়াল করবেন এবং সকলেরই আওয়াজ তোলা উচিত যে আপনারা নির্বাচন দিবেন, ঠিক আছে, আপনি অন্তর্বর্তী সরকার হন, বিপ্লবী সরকার হন, আপনি এক বছর পরে দেন, দু বছর পরে দেন, পাঁচ বছর পরে হলে আপনার নির্বাচনে দিতে হবে। কিন্তু নির্বাচনটা আমাদের কাছে বড় নয়। আমাদের কাছে বড় হলো যে আপনাকে যে দায়িত্ব দেওয়া হলো গণহত্যার বিচার করতে, আওয়ামী লীগের বিচার করতে, ছাত্ররা যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারের সুহারা করতে বা তাদের পরিবারের কি অবস্থানে রাখলেন আপনারা, এবং যারা এই নির্বাচন কমিশন যাদের সহযোগিতায় এই পর পর তিনবার শেখ হাসিনা অনৈতিকভাবে এই রাষ্ট্র পরিচালনা করেছে, সেই নির্বাচন কমিশনারকেই তো আপনারা গ্রেপ্তার করতে পারেননি বা তাদেরকে ধরতে পারেননি বা তাদেরকে আপনারা গ্রেপ্তার করছেন না, তাহলে আপনারা জাতির সামনে কি উপহার দিবেন? আপনারা কি করলেন এই আট মাসে? এই প্রশ্নটা কিন্তু আমি রেখে যাচ্ছি আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।